রাজ্য জুড়ে গণতন্ত্র বিপন্ন এমন অভিযোগ তুলে হেমতাবাদ সদর এলাকায় মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে মিছিল করার পাশাপাশি গণতন্ত্র বাঁচাও ডাক দিয়ে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় পথসভা করল বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে রাজ্য জুড়ে সন্ত্রাস ও হিংসার ঘটনার প্রতিবাদে সরব হন বিজেপি নেতৃত্বরা। যদিও এদিন মমতার ছবি লাগানো কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ সেই কুশপুতুল ছিনিয়ে নিয়ে যায়। পাশাপাশি বিজেপির কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা রুখতে পুলিশ মোতায়েন করা হয়েছিল হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল, বিজেপি নেতা মোহাম্মদ আলী, মিন্টু সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
বন্দে মাতরম। এই গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি দূর হটো। এই গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি দূর হটো। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়।
আজকে আমরা হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে গণতন্ত্র বাঁচাও যে আমাদের রাজ্যব্যাপী কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা এখানে পথসভা করলাম এবং মমতা ব্যানার্জির পুতুল দাহ করার আমরা চেষ্টা করলাম। পুলিশ, এই নির্লজ্জ পুলিশ, মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, মমতা ব্যানার্জির কাশপুতুল বাঁচাতে এমনভাবে মরিয়া আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির এই গণতন্ত্র বাঁচাও যাত্রা চলছে।
হত্যাকারী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। গণতন্ত্র রক্ষার জন্য বিজেপি লড়ছে, লড়বে। গণতন্ত্র রক্ষার জন্য বিজেপি লড়ছে, লড়বে। গণতন্ত্র রক্ষার জন্য বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ। এই মাতরম, এই মাতরম।
থেকে যে পথসভার আয়োজন করা হয়েছে, উক্ত পথসভায় আজকে তোলা।